और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো এভরিওয়ান, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি আমাদের এলাকায় Murshidabad বাড়ালা গ্রামে
প্যান্ডেল করতে। হাই গাইস,
প্যান্ডেল হবে, একটা ছাতা হবে, 100 সিটের ছাতা, বাড়িতে একটা প্যান্ডেল, খাবার প্যান্ডেল, আরও ইত্যাদি হবে সব কিছু।
তৈরি করছি।
তা তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে কি কি হবে। আর যদি স্কিপ করে দাও, পুরো ভিডিওটা না দেখো, তাহলে জানতে পারবে না কোথায় কি হচ্ছে। তো চলো ভিডিওটা আমরা স্টার্ট করি।
तो चलिए शुरू करते हैं।
তা আমাদের 100 সিটের যেটা ছাতা হবে সেটা তোমার মাপ হয়ে গেছে, খুঁটি চারিদিকে, আর দড়ি কেটেছে, লং করছে, লংটা করার পরই করবে। আর এত ঠান্ডা লেগেছে, সর্দি, নাক বন্ধ।
লালু ভলু কাটিং করে আছে নাকি?
আর ওদিকে বাড়িতে একটা প্যান্ডেল হয়েছে ছোট, আর বাইরে একটা হবে, লাইটে গেট হবে, আর বহুত কিছু হবে।
লালু ভলু কাটিং করে আছে। না, এখন তো ভালো করে আছে, সবই ফলস তো।
তোমরা থাকো, সঙ্গে থাকো, দেখো।
কালো ছিল বলে হয়েছে।
তো গাইস দেখো, একটা ভাড়া, দুটা ভাড়া, তারপরে সিলিং, তারপরে ভাড়া, তারপরে আবার সিলিং। তাহলে ছাতা প্যান্ডেলে কত কিছু বাঁধতে হয়। তো দেখো এত দূর অব্দি সিলিং বাঁধা চলছে, তারপর ডাফা হবে, তারপরে হবে তিরপল মানে করানি। তো 100 সিট যেটা বাঁধছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে কিছুক্ষণের মধ্যে, বাইরে হচ্ছে। তো আমি যাচ্ছি, দেখাবো বাঁশগুলো কীরকমভাবে পড়ে আছে। সিটের প্যান্ডেলটা দেখি কীরকম টেক্সচারটা বাঁধা করা আছে। 100 সিটের টেক্সচার এটা হচ্ছে, এখানে জায়গাটা এখনো মেরামত হয়নি। তো চালুদার নিচে আছে, তো দেখি দাঁত মাত বাইক দেয় রোদে।
এ একটু নিতে পারবে না, এ ভালো কথা হবে, কিন্তু ওই আবার কেন মারা যায়।
দেখা যাক এখন কতদূর কি হচ্ছে, বাঁধা চলছে, বাঁধা বাস, তারপর দেখা যাচ্ছে কি হয়েছে। ছাতা প্যান্ডেলে মাছের টেক্সচার বেঁধে তিরপলটা হয়ে গেল, পুরো ব্লু কালারের তিরপল। আর এত ব্যস্ত তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না। আর সাইডে কর্কেটের কাপড়টা হয়ে গেল, বক্সটা চলে এসছে। এটা হচ্ছে বক্স, এখানে কর্কেট পিটবো। আর বাড়িতে তিরপলটা টাঙাচ্ছে, বাড়ির প্যান্ডেলটাই। আর আমার এত সর্দি লেগেছে, কথা মনে হচ্ছে নাক দিয়ে বেরোচ্ছে। আমাদের ফ্রেমটা উঠছে এখন ছাতা প্যান্ডেলের, তুলছে দেখো, সব ধরে ধরে টানছে, কত সুন্দর উঠছে দেখতে পাবা। তো দেখেন সব বন্ধুগুলো এরকম হয়েছে। আর কাপড় কত লং ঝুলছে, ভিতরটা দেখাচ্ছি, ভিতরটা এরকম কোয়ালিটি বুঝতে পারা যাচ্ছে না লাইটে সূর্যের আলোর জন্য।
আমার দেখো ফেসটা নিলাম, কীরকম লাগছে
দেখাও তোমার চিনতে পারবে আপনাকে।
ফোন ক্যামেরায়।
আমাদেরকে একবার দেখা যাচ্ছে, হাই হাই হ্যালো করবে রাস্তাতে। হ্যালো।
ছাতার প্যান্ডেলের কাপড়টা মারছে, লাইট এরকম, তার জন্য এরকম মনে হচ্ছে, মানে সূর্য লাইটটা পড়ছে। এখনো সাইডে তিরপলটা মারেনি, এদিকটা মারতে বাকি আছে মারছে, এদিকটা মারতে বাকি আছে মারছে এখন মিস্ত্রিরা। এখন আমাদের খাবার টাইম হয়ে গেছে, সব খাবে দুপুরে। গাইস ছাতার কাপড় মারা চলছে দেখো, এখনো এদিকটা বাকি আছে, এদিকটা কিছু বাকি আছে, এদিকটা হয়ে গেছে। তা এখন লাইট আসছে ভগবানের, তার জন্য এরকম হচ্ছে। সাইডে তিরপল মারার পর দেখতে পাবে কিরকম লাগছে, তাছাড়া বুঝতে পারবে না। তো গাইস এটা বাড়িতে, বাড়ির এটা এখানে এই জলেটা মেরে দিয়েছি, আর এই সিলিং দেখতেই পাচ্ছ কিরকম লাগছে। এখানে স্টেজ হবে একটা। তো ফাইনালি গাইস আমাদের লাইটের কাজটা কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই লাইট, সেটা তোমাদেরকে দেখাবো। রাত্রেবেলায় ছাতা প্যান্ডেলটা কীরকম লাগছে সেটা দেখাবো, ফুলের রিসেপশন যেটা সেটাও দেখাচ্ছি। তাই আমি এখন বাইরে থেকে পুরো ভিডিওটা করছি। আর ওইটা খাবার প্যান্ডেল, চেয়ার টেবিলও সাজা হয়ে গেছে খাবার প্যান্ডেলটাই। আর এটা 20 ফুটের গেট আছে, 20 বাই 20 গেটটা দেখো। গেট থেকে এল কলকা মারা আছে, মেকানিক্যাল গাছ মারা আছে সব। তারপরে ভিতরে যে ছাতা প্যান্ডেলটা দেখতে পাবে, মেন কাজটা, ফুলের কাজটা পুরোটাই দেখতে পাবে কিরম কি হয়েছে। এটা গেটের ব্যাক সাইড, তা রাস্তার ধারে এগুলো মারা আছে সব লাইট, পুরো লাইট কমপ্লিট হয়ে গেছে, কিছু বাকি নেই। আর ভিতরকার যেটা বাইরে ফুলের কাজটা হয়েছে সেটা দেখাচ্ছি, গেটটা ফুলের কীরকম লাগছে দেখো। এটা হচ্ছে গেট, এখানে ছাতা প্যান্ডেলে প্রবেশ করা মানে গেট ফুলের করা আছে। আর দেখো ছাতা প্যান্ডেলটা দেখো কীরকম লাগছে, পুরোটাই লাইট মেরে কমপ্লিট হয়ে গেছে। এখানে রিসেপশন আছে, মানে দুটো রিসেপশন, একটা হলদি মাখার জন্য আর একটা এমনি। তো ফুলের কাজে ওইটা হয়েছে, দেখলেই কীরকম লাগছে। তা আমি হলদি মাখার ওইটাও দেখাচ্ছি, এটা হলদি মাখার, আর এটা সিলিং। আমি দ্বিতীয়বার দেখাচ্ছি আবার ফুলের কাজটা কীরকম হয়েছে। তো এখানে ছবি তুলতে খুব ব্যস্ত, তাই আমি ভিডিওটা বেশি লং করছি না, এইখানেই শেষ করব, যেহেতু পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে তার জন্য। তোমরা দেখছো না ভিডিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। আর তোমরা যদি এরকম কাজ করতে ইচ্ছা, চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।